হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমার সবজি বাগানে কত সুন্দর সবজি এসেছে। এই দেখেন বেগুন, আপনাদেরকে আমি জুম করে দেখাই আমার বেগুন গাছটিকে। বেগুন ধরেছে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর বেগুন এসেছে। দেখছেন টপের টপেও যত সুন্দর করে সবজি লাগিয়ে খাওয়া যায়, আপনারা না করলে কিন্তু বুঝতেই পারবেন না, বুঝতে পারছেন? আর মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে গাছগুলো, কি বলবো। আপনারাও কিন্তু বাসায় আপনার যতটুকু জমি আছে ওইটুকু জমির মধ্যে যদি আপনারা চাষাবাদ করেন, দেখবেন যে অনায়াসে দুই থেকে তিন দিনের খাবার হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ কি ফল ধরেছে। আমি কিন্তু কোনো প্রকার ফরমালিন দেই না, এটা একদম বাসায় যে আপনার হচ্ছে রান্না করি, রান্নার যে খোসাগুলো আছে এগুলো আমি একটি টবের মধ্যে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পর দশ থেকে পনেরো দিন পচার পর ওই পানিটা আমি দিই, তাহলে কোনো প্রকার হচ্ছে যে আপনার পোকামাকড় হবে না, একদম গাছটিকে সুন্দর সতেজ করে রাখবে। দেখেন আর এখানেও হচ্ছে যে লাল পুঁইশাক লাগিয়েছি, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর। দেখছেন গাইস, আপনারাও বাসায় বসে না থেকে এভাবে টবে গাছ লাগাতে পারেন। আর প্রকৃতির যে সৌন্দর্য, যে প্রকৃতিকে ভালোবাসবে না আমার মনে হয় সে একজন স্বার্থপর মানুষ। কারণ প্রকৃতি আপনাকে এত কিছু দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, আপনাকে ফুল ফল দিচ্ছে, তাহলে সেখান থেকে খেয়ে পরে আপনি বেঁচে আছেন, তাহলে আপনি প্রকৃতিকে ভালোবাসেন না, তাহলে কি মনে হচ্ছে আপনি একজন স্বার্থপর মানুষ নয়? আর যে গাছ ভালোবাসে না সে পৃথিবীর কোনো মানুষকেই ভালোবাসতে পারে না আমার মতে। শুধু আমার মতে নয়, বিভিন্ন বিজ্ঞানীরাও বলে প্রকৃতিকে যে ভালোবাসে না সে কখনোই কেউ কেউই ভালোবাসতে পারে না। মাশাআল্লাহ দেখেন আমার এই গাছটি তো এত সুন্দর ফুল এসেছে, দেখেন মানে কি বলবো, অনেক সুন্দর ফুল এসেছে, দেখেন একদম সেরকম। আমার কিন্তু অত বড় বেশি বাগান না, একদমই ছোট। তারপর মাশাআল্লাহ আমি হচ্ছে মরিচ গাছ থেকে অনেক মরিচ তুলেছি। দেখেন এখানে কচু শাক সবচেয়ে বেশি আমার বেশি ভালো লাগে, যে গ্রামে আমরা যারা কচু শাক খাই, আমি কিন্তু শহরে টবের মধ্যে কচু লাগিয়ে খাচ্ছি। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, সতেজ। আর এই মরিচ গাছটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এক বছর পার হয়ে গেল, দেখেন তারপর এখনও ফল দিচ্ছে, এত পরিমাণে মরিচ ধরছে। তারপর এখানে ছোট গাছও লাগিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাহলে গাইস আমার ভিডিওটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারাও বাসায় কিন্তু এভাবে চারা লাগাতে পারেন। আল্লাহ হাফেজ।